এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার বেশিরভাগ অংশে জোরালো হামলা শুরুর ঘোষণা ইসরায়েলের। ওমানে প্রথম দফা ইরান যুক্তরাষ্ট্রের আলোচনা সমাপ্ত, আগামী সপ্তাহে ফের বৈঠক। যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় পাঁচশো শিশু হত্যা করেছে ইসরায়েল। পুতিনকে ইউক্রেন নিয়ে দ্রুত এগোতে বললেন ট্রাম্প। গাজা যুদ্ধের নিন্দা জানানো সেনাদের চাকরিচ্যুত করবে ইসরায়েল। ছয় হাজার অভিবাসীকে মৃত ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। মুর্শিদাবাদে ওয়াকফ আইন ঘিরে সহিংসতায় তিনজন নিহত। গাজার বেশিরভাগ অংশে জোরালো হামলা শুরুর ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্জ ঘোষণা করেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগ অংশে শিগগিরই তাদের সামরিক অভিযান জোরালোভাবে সম্প্রসারিত করা হবে। ইসরায়েল কার্জ আরও বলেন, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী গাজা উপত্যকার দক্ষিণে একটি নিরাপত্তা অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। এটা রাফা ও খান ইউনিস শহরকে পৃথক করেছে। এরই মধ্যে খান ইউনিস ও আশপাশের এলাকাগুলোর বাসিন্দাদের অন্যত্র সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। বলা হয়েছে, গাজা উপত্যকা থেকে আকাশপথে হামলার করা জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে, যদিও হামাস কোনো হামলার অভিযোগ অস্বীকার করেছে। গতকাল শনিবার ইসরায়েল কার্জ বলেন, রাফা ও খান ইউনিসের মধ্যবর্তী সাবেক ইহুদি বসতি মোরাগ এক্সিস এলাকার নিয়ন্ত্রণ নেওয়া সম্পন্ন করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্য দিয়ে গাজার খান ইউনিস থেকে দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। গাজা উপত্যকার প্রায় এক পঞ্চমাংশ ভূমি জুড়ে রয়েছে রাফা। ওমানে প্রথম দফা ইরান যুক্তরাষ্ট্রের আলোচনা সমাপ্ত, আগামী সপ্তাহে ফের বৈঠক। দীর্ঘ দশকের উত্তেজনার পর ইরান ও যুক্তরাষ্ট্র ওমানে সরাসরি ও পরোক্ষভাবে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসেছে। শনিবার ওমানের রাজধানী মাস্কটের উপকণ্ঠে এই আলোচনার প্রথম পর্ব অনুষ্ঠিত হয়, যা প্রায় আড়াই ঘণ্টা স্থায়ী হয়। আলোচনার পর দুই পক্ষই জানায়, আগামী উনিশ এপ্রিল আবারও বৈঠক হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আলোচনাকে গঠনমূলক বলে অভিহিত করেছেন। তিনি জানান, আলোচনার সময় ইরান ও যুক্তরাষ্ট্র চার দফা বার্তা বিনিময় করেছে। ওমানের মধ্যস্থতায় আলোচনার শেষে আরাকচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ কিছু সময়ের জন্য সরাসরি কথা বলেন, যা দুই দেশের মধ্যে বিরল এক মুহূর্ত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, আমাদের লক্ষ্য খুব পরিষ্কার, জাতীয় স্বার্থ রক্ষা করা, আলোচনা কূটনীতিকে একটা সৎ সুযোগ দেয়া। তিনি জানান, আলোচনা মূলত পরমাণু ইস্যু, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া নিয়ে কেন্দ্রীভূত। আলোচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় ছিল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমা ও নিষেধাজ্ঞা শিথিলকরণ। দুই হাজার পনেরো সালের চুক্তি অনুযায়ী ইরান তিন দশমিক সাতষট্টি পার্সেন্ট মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারত, এখন তারা ষাট পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, যা অস্ত্র তৈরির কাছাকাছি। এ নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বেড়েছে।
যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় পাঁচশো শিশু হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের নৃশংস হামলা থামছে না। যুদ্ধবিরতি ভেঙেও হামলা চলছে। ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে বাদ পড়েছে না শিশুরাও। গাজার স্থানীয় কর্তৃপক্ষ শনিবার জানিয়েছে, আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় ইসরায়েলি হামলায় অন্তত পাঁচশো শিশু নিহত হয়েছে। গাজার স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেবে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় এ পর্যন্ত প্রায় একান্ন হাজার মানুষ নিহত হয়েছেন। আহত হয়েছেন অন্তত সোয়া এক লাখ মানুষ। নিহত ব্যক্তিদের মধ্যে পনেরো হাজারেরও বেশি শিশু রয়েছে বলে চলতি মাসের শুরুর দিকে জানিয়েছিল জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ। আহত হয়েছে চৌত্রিশ হাজারেরও বেশি শিশু। গাজায় চলমান নৃশংসতার মধ্যে গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হয়। পরে সেই যুদ্ধবিরতি ভেঙে আঠারোই মার্চ আবার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। শনিবার গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে গাজায় অন্তত পাঁচশো শিশুকে হত্যা করা হয়েছে। এই সময়ে নিহত মোট ফিলিস্তিনির সংখ্যা দেড় হাজারেরও বেশি। শনিবার গাজার বিভিন্ন প্রান্তে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। পুতিনকে ইউক্রেন নিয়ে দ্রুত এগোতে বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উদ্দেশ্য করে বলেছেন, আমরা দ্রুত এই যুদ্ধ শেষ করতে চাই, দ্রুত এগোতে হবে। ইউক্রেনের সঙ্গে এই যুদ্ধ অর্থহীন। গতকাল শুক্রবার ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ মস্কোয় পুতিনের সঙ্গে বৈঠকে বসার কয়েক ঘণ্টা আগে ট্রাম্প এই মন্তব্য করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করা ট্রাম্পের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি। গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে দ্রুত একটি শান্তি চুক্তিতে রাজি হতে তিনি মস্কো কিয়েভকে ক্রমাগত চাপ দিচ্ছেন। কিন্তু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের দফায় দফায় বৈঠক সত্ত্বেও ক্রেমলিন এখন পর্যন্ত বড় কোনো ছাড় দিতে রাজি হয়নি। গত মাসে এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, রুশ প্রেসিডেন্টের আচরণ নিয়ে আমি বিরক্ত। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছিলেন, ইউক্রেন সংঘাত মিটমাট করা নিয়ে মস্কোর সঙ্গে অন্তহীন দর কষাকষি চালিয়ে যাবে না ওয়াশিংটন। ওয়াশিংটন মস্কোর মধ্যকার আলোচনাকে সন্দেহের চোখে দেখছেন কিয়েভের পশ্চিমা মিত্ররা। তাদের মতে দর কষাকষির অজুহাতে ফলপ্রসূ শান্তি চুক্তি নস্যাৎ করতে চাইছে মস্কো। তারা সময় ক্ষেপণ করছে। গাজা যুদ্ধের নিন্দা জানানো সেনাদের চাকরিচ্যুত করবে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা যুদ্ধের নিন্দা জানিয়ে একটি খোলা চিঠিতে সই করা ইসরায়েলের বিমান বাহিনীর রিজার্ভ সেনাদের চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সামরিক বাহিনী। ওই চিঠিতে বলা হয়েছিল, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য গাজায় যুদ্ধ করছে ইসরায়েল সরকার। একই সঙ্গে তারা হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে। এপির কাছে পাঠানো এক বিবৃতিতে ইসরায়েলের একজন সেনা কর্মকর্তা বলেছেন, রিজার্ভ সেনা সহ কোনো ব্যক্তি যারা সামরিক বাহিনীতে সক্রিয় ভূমিকা পালন করছেন তাদের লড়াইয়ে অংশ নেওয়ার পাশাপাশি নিজেদের সামরিক পদমর্যাদাকে অন্য কোনো কাজে লাগাতে পারবেন না। ওই খোলা চিঠির কারণে সেনা কমান্ডার ও তাদের অধীনদের মধ্যে আস্থার ঘাটতি হয়েছে। কত সংখ্যক রিজার্ভ সেনাকে চাকরিচ্যুত করা হবে তা ইসরায়েলি বাহিনী গতকাল শুক্রবারের ঘোষণায় উল্লেখ করা হয়নি। গাজায় হামাসের কাছে এখনও উনষাট জিম্মি বন্দী অবস্থায় রয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই ইতিমধ্যে মারা গেছেন বলে ধারণা করা হয়। সেখানে একটি নিরাপত্তা করিডোর তৈরি করতে চাইছে তারা। ছয় হাজার অভিবাসীকে মৃত ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সময় চালু হওয়া একটি অস্থায়ী অভিবাসন কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রের বসবাসকারী ছয় হাজারেরও বেশি অভিবাসীকে মৃত হিসেবে তালিকাভুক্ত করেছে ট্রাম্প প্রশাসনের। ফলে বাতিল করা হয়েছে তাদের সামাজিক নিরাপত্তা নম্বর, যার ফলে তারা চাকরি, ব্যাংকিং কিংবা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এই পদক্ষেপের উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রে এসব অভিবাসীর বসবাস কঠিন করে তোলা এবং তাদের স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যেতে বাধ্য করা। ভুক্তভোগীরা বৈধভাবে সামাজিক নিরাপত্তা নম্বর অর্জন করেছিলেন, যা সাধারণত মার্কিন নাগরিক, স্থায়ী বাসিন্দা এবং কিছু অস্থায়ী কর্মীর জন্য ব্যবহৃত হয়। এই নম্বর ছাড়া দেশটিতে আয়, সামাজিক নিরাপত্তা সুবিধা, ব্যাংকিং লেনদেন সহ গুরুত্বপূর্ণ বহু সেবার সুযোগ বন্ধ হয়ে যায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এবং ট্রেজারি বিভাগ একটি চুক্তিতে পৌঁছেছে, যার আওতায় অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থার সঙ্গে অভিবাসীদের ট্যাক্স সংক্রান্ত তথ্য ভাগ করে নেওয়া হবে। মুর্শিদাবাদে ওয়াকফ আইন ঘিরে সহিংসতায় তিনজন নিহত। ভারতে ওয়াকফ আইন বাতিলের দাবিতে আজ শনিবার অশান্ত হয়ে উঠেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ। এ সময় সহিংসতায় অন্তত তিনজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কার্যকর করা হবে না। এরপরও আন্দোলনকারীরা মুর্শিদাবাদে রাজপথ ছাড়ছেন না।